তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না। ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দামকি দেয়, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাঁশকে আন্দার পুষ্কুনি ভারেঙ্গা, কি জানি করবে আমাকে।
আমি জশ্নে জুলুস বেদাত করি না তাই
সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়াকিতালু কুফর। হাদিসের ভাষা, হাদিসের মধ্যে এসেছে হ্যাঁ যে মুসলমানদেরকে গালি দেওয়া, মুসলমানদেরকে হ্যাঁ অকাট্য ভাষায় কথা বলা, গালি দেওয়া আর কি, এটা হচ্ছে ফাসেকিন। মুসলমানদেরকে গালি দেওয়া ফাসেক। যে আমি একজন আশেকে রসুল দাবি করতেছি, কিন্তু বড় যারা আছে, মুরব্বী আছে, আসলে ইখতিলাফি মাসালা, ইখতিলাফি ভিন্নতা থাকতেই পারে, মুসলমানদের মধ্যে অনেক ইখতিলাফ থাকতেই পারে, এটা মনে করেন যে স্বাভাবিক বিষয়। হ্যাঁ, ওয়াহাবি, সুন্নি, লামাজাবি, ফেরকায় বাতেলা, ফেরকায় অমুকি, ফেরকায় তমুকি, হ্যাঁ, আহলে সুন্নত ওয়াল জামাত, হক হক্কানি, মুহাম্মদি, হ্যাঁ মৌদুদি, আসলে এগুলা মতভেদ থাকতেই পারে, মুসলমানদের ভিতরে মতভেদ থাকতেই পারে, ইখতিলাফ থাকতেই পারে। তাই বলে কি একজন মুরব্বীকে যার এই হচ্ছে গিয়ে আমার মানে শিক্ষকের ছাত্র তো হওয়া দূরের কথা, ছাত্র ছাত্র হওয়ার যোগ্য নাই, ওনার শিক্ষক উনি যাদেরকে গালি দিতেছেন ওনাদের জুতা টানার, জুতা বহন করার যোগ্যতা ওনার নাই। তো ভাই আপনি এভাবে গালিগালাজ করতেছেন, তুই মুই, আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক দাবি করতেছি, হ্যাঁ আবার উনি বলতেছে উনি নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত প্রতিষ্ঠা করার জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ধরে রাখার জন্য হ্যাঁ কাজ করতেছে। ভাই এটা কেমন কাজ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি তোমার ভিতরে আছে,
আমি নবীর জন্মের কেক কাটি
এমন কি আছে আপনার ভিতরে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে আপনি কাজ করতেছেন? আপনার ভিতরে তো এতটুকু নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিক বেদিনদের সাথে সুশীল ভাষায়, নরম ভাষায় হ্যাঁ কথা বলতেন, হাসি মুখে কথা বলতেন, মুস্কি হেসে কথা বলতেন। কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করত, আমার নবী দয়ার নবী, মায়ার নবী তাদের সাথে মুস্কি হেসে কথা বলতেন, ঠান্ডা মেজাজে কথা বলতেন, তাদেরকে বুঝাইতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছিল খুব মধুর, মিষ্টি কথা বলতেন, আর ওনার মিষ্টি কথা দিয়ে অনেকেই হেদায়েত পেয়ে যাইত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন অনুসারী, হ্যাঁ আমার বাবা অমুক পীর, আমার এই শায়েখ হচ্ছে আব্বাসী হুজুর, আমার শায়েখ হচ্ছে অমুক হুজুর, হ্যাঁ এটা বলে ভাই কোনো লাভ নাই। যদি মনে করেন যে আপনার কথার মধ্যে শালীনতা না থাকে, আপনি যদি এখনও তুই তুকারি করে বড় আলেমদেরকে, যাদের দাড়ি পেকে গেছে, মুসলমানদেরকে তুই তুকারি করে বলেন, তাহলে আপনার ভিতরে তো আলেমের শালীনতা থাকে না। আপনি কেমন যোগ্যতা নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি শান মান উজ্জ্বল করতেছেন?
এটাকে বুঝেন ভাই, আপনি নিজে নিজেই বুঝেন, এটা তো কোনো মুসলমান আশেকের রসুলের ভাষা হতে পারে না। আশেকের রসুলের ভাষা তো এমন হওয়া এটা কাম্য না। আমরা যেই হই না কেন, হ্যাঁ ওহাবি ওহাবি ওহাবি, সুন্নি সুন্নি সুন্নি, হ্যাঁ হতেই পারে, মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু ওহাবি বলে তুই মুই বলবেন ভাই, সুন্নি বলে তুই মুই বলবেন? হ্যাঁ, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানায় আপনার কয়জন সুন্নি মিছিল বের করছেন বা প্রতিবাদ জানাইছেন? দেখান একটা। এরপরে কোরআন অপমাননা চলতেছে, বর্তমানে ইস্যু চলতেছে, কোরআন অপমানকারী, কোরআন অপমান করতেছে। একদিন দেখেন যে একটা সুন্নির একটা মিছিল বের হয়েছে, একটা শোডাউন বের হয়েছে, বা একজন একটা মঞ্চ তৈরি করে প্রতিবাদ জানাইছে, জাহাঙ্গীর হুজুর বা তাহেরি যে কেউ বলেন না কেন, একটা দেখান যে প্রতিবাদ জানাইছে কোরআন অপমানকারী। কিন্তু আহলে সুন্নত ওয়াল জামাত, দেওবন্দি, কৌমি লেবাসে যারা আছে, এই আকিদায় যারা আছে, তারা প্রতিনিয়ত প্রতিবাদ করে যাইতেছে। কিছুদিন আগে, এই কালকেই তো, কালকেই হেফাজতের কর্মসূচি হয়েছে। তো হেফাজতের কর্মসূচি কি আপনার সুন্নির পক্ষ থেকে? হ্যাঁ ভাই, এটা আগে বুঝেন, নিজের থেকে বুঝেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি মনে করেন যে কথা বলতে আসেন বা আলেমদের নিয়ে কথা বলেন। যাদেরকে কথা বলতেছেন তাদেরকে একটু দেখেন তারা আপনার নেবেলে কিনা। হ্যাঁ, আপনার নেবেলে বা আমাকে, হ্যাঁ আমাকে আপনি গালিগালাজ করতে পারেন, আমি হচ্ছে ছোট একজন মানুষ। তো এরকম কথা আপনার মনে করেন শালীনতা থাকতে হবে কথার মধ্যে। আপনি যদি ভাই শালীনতা ব্যবহার করে কথা বলেন, আপনার কথা মানুষ শুনবে, দেখবে। হ্যাঁ, আপনি যদি কথা বলেন আপনার কি উখড়াইতে পারবে, ফালাইতে পারবে, ভাই এটা তো আশিকের রসুলের কথা না। যাই হোক, সবাই একটু বুঝবেন, জ্ঞানীর মতো চিন্তা করবেন যে সুন্নি কারা, প্রকৃত সুন্নি কারা।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.